নমস্কার, সোমা সংসারে আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আজ 15ই আগস্ট স্বাধীনতা দিবস, তাই সকলকে স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা রইল। তো আজকে শুরু করলাম এই যে মেয়ের একটি ছোট্ট প্রয়াস, মানে এঁকেছে ও, সেটা দিয়েই আজকে শুরু করলাম সকালটা তোমাদের সাথে। আর মেয়ের এই আঁকাটা তোমাদের সাথে শেয়ার করছি। মেয়ে সেরকম যে খুব একটা ভালো আঁকে তা নয়, মোটামুটি আঁকে। আর সেই আঁকাটা দিয়েই শুরু করছি। আর তোমরা দেখতে থাকো কীরকম হয়েছে আঁকাটা, আর দেখে অবশ্যই কমেন্টে জানিও যে আঁকাটা কীরকম হয়েছে। ভালো লাগলে একটা লাইক দিও, আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে একটু শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিও। আর যারা নতুন আমার বন্ধুরা, তারা একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর মেয়ের আঁকাটা কীরকম হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন।